মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে সারছেন জনসংযোগ। দেখাচ্ছি আপনাদেরকে ছবি, কারণ আজ গুরুত্বপূর্ণ রিভিউ মিটিং রয়েছে। আর এই রিভিউ মিটিং সেখানে পৌঁছবার আগে মুখ্যমন্ত্রী তিনি এই মুহূর্তে সারছেন জনসংযোগ। যদিও যে সমস্ত এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে সে সমস্ত এলাকাগুলো পরিদর্শন যেমন সারছেন, ক্ষতিগ্রস্ত মানুষদের একাধিক সাহায্যের জন্য বারবার হাত বাড়িয়ে দিয়েছেন, প্রত্যেকের পাশে থেকে বারবার বার্তা দিচ্ছেন। এর আগেও আমরা দেখেছি যে জনমানুষে পৌঁছনো, যে সমস্ত দুর্যোগে বিধ্বস্ত মানুষজন রয়েছেন তাদের সঙ্গে কথা বলা, তাদের আরতি শোনা, এই যে কাজ, তা আজও তিনি এই মুহূর্তে দার্জিলিংয়ে সারছেন। দেখাচ্ছি সেই ছবি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। বরাবরই প্রিয় জায়গা দার্জিলিং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, কিন্তু এবার একেবারে ভয়ঙ্কর এক অবস্থা বা পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। আর সেখানে দাঁড়িয়ে বিধ্বস্ত এই মানুষগুলোর পাশে দাঁড়াতে ফের আরও একবার অভাব অভিযোগ শোনবার চেষ্টা করছেন তিনি। এই মুহূর্তে দার্জিলিংয়ের সরাসরি ছবি আপনাদের দেখাচ্ছি। মুখ্যমন্ত্রী তিনি হাঁটছেন, জনসংযোগ সারছেন, কার্যত কথা বলছেন সাধারণের সঙ্গে। আরও একবার সরাসরি যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে দার্জিলিংয়ে। একদিকে দাঁড়িয়ে উত্তরবঙ্গে ত্রাণ তদারকি সারছিলেন মুখ্যমন্ত্রী, দুর্যোগে বিধ্বস্ত। গতকাল একে একে ছবি আমরা দেখেছি, সুকিয়া প্রকৃতি যেমন ক্ষতিগ্রস্তদের সঙ্গে কথা বলেছেন, সাহায্য একাধিক পরিবারগুলিতে তুলে দিয়েছেন। আরো বিস্তারিত জানাবেন রাজা সাহা আমাদের সঙ্গে রয়েছে টেলিফোন লাইনে। রাজা, ছবিটা জানাও।
বলি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে তিনি লালকুঠির দিকে হেঁটে যাচ্ছেন। আমরা এই মুহূর্তে সেই ছবিটা সরাসরি দেখতে পাচ্ছি, তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে সেই ছবি।
কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। বেশ, আমরা অবশ্যই এই ছবির দিকে তো নজর রয়েছেই আমাদের। আর এই ছবির পাশাপাশি আরও একবার যে ছবিগুলো সামনে এসছে, যেমনটা বলছিলাম এর আগেও আপনাদেরকে, আজ গুরুত্বপূর্ণ রিভিউ মিটিং রয়েছে। একদিকে দাঁড়িয়ে দুর্যোগের পর ত্রাণ এবং পুনর্বাসন তার যে তদারকি দ্বিতীয়বার মুখ্যমন্ত্রী পৌঁছে তা সারছেন এবং দফায় দফায় এক্ষেত্রে দাঁড়িয়ে আলোচনা করছেন, দফায় দফায় মিটিং করছেন। লাগাতার সেই মিটিং আজও রয়েছে, গুরুত্বপূর্ণ সেই মিটিং, যেখানে রিভিউ মিটিংয়ে ক্ষয়ক্ষতি আরও একবার পর্যালোচনা করবেন তিনি। এই বৈঠক কার্যত সেখানে হবে। তার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছবি সামনে আসছে দার্জিলিং থেকে। আরও একবার জানাই যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মুখ্যমন্ত্রী দার্জিলিংয়ে তিনি জনসংযোগ সারছেন, মানুষজনের সঙ্গে কথা বলছেন।
অভাব অভিযোগ কি রয়েছে, পাহাড়ের এক অভূতপূর্ব পরিস্থিতি তৈরি হয়েছে এই মুহূর্তে, সেই জায়গায় যত দ্রুত সম্ভব তা কাটিয়ে ওঠা বড় চ্যালেঞ্জ অবশ্যই রাজ্যের সরকারের কাছে। তবে মুখ্যমন্ত্রী বারবার সেই চ্যালেঞ্জকে মোকাবিলা করতে প্রস্তুত, বারবার বার্তা দিয়েছেন এবং সাধারণ মানুষকে অভয় দিয়েছেন যে যত দ্রুত সম্ভব তার সম্পূর্ণ মোকাবিলা করবেন। ইতিমধ্যেই তার প্রয়াস শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই জনসংযোগে মুখ্যমন্ত্রী তিনি উপস্থিত, আধিকারিকরাও রয়েছেন, পুলিশ রয়েছেন, কড়া নিরাপত্তা রয়েছে, তার একটা বেষ্টনী আমরা দেখতে পাচ্ছি। আর ইতিমধ্যেই তিনি হাঁটছেন, হেঁটে জনসংযোগে অভাব অভিযোগ আরও একবার বোঝবার চেষ্টা করছেন। দেখাচ্ছি আপনাদেরকে ছবি, উত্তরবঙ্গে দুর্গত মানুষদের পাশে মুখ্যমন্ত্রী আজ আরও একবার দার্জিলিংয়ে তিনি সকাল সকাল পৌঁছে সেখানকার মানুষের সঙ্গে কথা বললেন। অভাব অভিযোগ শোনবার যে প্রয়াস এই মুহূর্তে তিনি জারি রেখেছেন। এর আগে আপনারা জানেন, দুর্যোগের পর ত্রাণ এবং পুনর্বাসনের কাজের যে তদারকি তা তিনি করেছেন, সরেজমিনে খতিয়ে দেখেছেন। একাধিক ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনের পাশাপাশি যে সমস্ত মানুষজন রয়েছেন যাদের ভয়াবহ ক্ষতি হয়ে গিয়েছে তাদের প্রত্যেকের পাশে দাঁড়িয়েছেন, প্রতি মুহূর্তে আশ্বাস দিচ্ছেন, প্রতি মুহূর্তে তাদের পাশে দাঁড়িয়ে অভয় দিচ্ছেন। এই মুহূর্তেও মুখ্যমন্ত্রী তিনি সরাসরি দার্জিলিংয়ে হাঁটছেন এবং একই সঙ্গে জনসংযোগের পাশাপাশি সাধারণ মানুষের কথা শুনছেন। যেমনটা বলছিলাম, আরও একবার জানাই, আজ রিভিউ মিটিং রয়েছে, অর্থাৎ সেই রিভিউ মিটিং অত্যন্ত গুরুত্ব রাখে। পর্যালোচনা এই বৈঠকে আরও একবার ক্ষতিগ্রস্ত হওয়া প্রত্যেকটি বিষয় তা আরও একবার খতিয়ে দেখবেন, রিভিউ করবেন তিনি। তার আগেই এই মুহূর্তে দার্জিলিংয়ে মুখ্যমন্ত্রী সারছেন জনসংযোগ।